এই সেই ভূতের বাড়ি, এই সেই ভূতের বাড়ি। আপনারা শুনছেন যে ড্রিম হলিডে পার্কে একটা ভূতের বাড়ি আছে, সে ভূতের বাড়ি এটা। জানা। এখন আমরা ভূতের বাড়ি যাওয়ার জন্য রেডি হতেছি। ভূতের বাড়ি যাবো, ভূতের বাড়ি। এটা হচ্ছে ভূতের বাড়ি। তোমরা দেখো, আমরা ভূতের বাড়ি যাওয়ার জন্য জায়গাটা ওইটা উড়ে নাকি এটা দেয়। নাচে নাচে যদি ধাক্কা ধাক্কি লাগে। লে ফটো লে। এখন আমরা যাইতেছি ভূতের বাড়ি। হ্যাঁ, তোমরা সাথে থাকো।
ভূতের বাড়ি যাইতে হবে তো।
ভয় পাইবা।
এই শাকিল ভাই, আজকে আমি আর আপনি হাফ প্যান্ট পরে এরকম করে এসে বলবো, হ্যাঁ?
যেতে হবে তো। হাঁটেই না পারবো। হাঁটুক না তো, ভালো হয়ে গেছে এটি। এটা ভালো হয়েছে, কম কম খিচুড়ি খাওয়াইছে। সবাই বুড়া মানুষের লোক ঘুরকে মজা আছে নাকি?
এই দেখো, এই আর একটা জায়গায় চলে আসলাম। এই জায়গাটা কিন্তু খুব মানে বেশ ভালো, কারণ এই জায়গাটা এমন একটা জায়গা, এটা বলে গ্রাম্য পরিবেশ। এই পার্কটার ভিতরে যখন আপনারা ঢুকবেন ভাবতেই পারবেন না যে এত বড় একটা নদী আছে। পার্কের ভিতরে এত বড় নদী হয়, এই আমার জীবনের প্রথম দেখলাম। আসলে অসাধারণ, আপনি বুঝতেই পারবেন না যে এটা একটা বানানো নদী। এখানে লঞ্চ চলে, আর অনেকটাই গভীরতা, অনেকটাই। ঘুরতে কিন্তু আমরা অনেক দিন আগেই গিয়েছিলাম, তবে ভিডিওটি আর কি দেওয়া হয় নাই ব্যস্ততার মাধ্যমে। তো আজকে ভাবি ভিডিওটি দিয়ে দিই আমাদের বন্ধুদের জন্য। দেখো এই জায়গাটা কিন্তু আমার খুবই ভালো লাগছিল, মানে অসাধারণ। দেখো এই ঘাস লতা পাতা দিয়ে হাতি তৈরি করছিল, তাই এখানে আমি অনেকটা সময় সময় কাটিয়েছিলাম, অনেক ছবি তুলেছিলাম। ছবিগুলো আগে পোস্ট দেওয়া হয়েছে, কিন্তু ভিডিওটি দেওয়া হয়নি। এই জায়গাটাই অনেক সময় আমি মানে সময় কাটাইছি। হাতি অনেক ধরনেরই বানিয়েছিল, দেখো ছোট হাতি বানিয়েছিল, বড় হাতি মানে বাচ্চা হাতি, মানে বড় হাতি আর বাচ্চা হাতি মানে একসাথে বানিয়েছিল। আগে লোহার শিকগুলো দিয়ে হাতিগুলো বানাইছে, তার উপরে মানে গাছগুলো, মানে ওই গাছগুলো উঠাইছে, মানে এত সুন্দর করে উঠাইছে যা বলার না, মানে মা আর বাচ্চা যেরকম লাগে সেরকম।
আসলে সবটা তো ভিডিও করতে পারিনি, কিছু কিছু ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আসলে পুরোটা ভিডিও করার সম্ভবও না, তাই কিছু কিছু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লেগেছে সবাই একটু জানাবে কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি কেমন লাগছে, কেমন ধরনের ভিডিও চাও সেটাও জানাবে। যারা নতুন তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যারা পুরনো বন্ধু পাশে থাকবে। জায়গাটা তোমাদের কেমন লেগেছে সেটাও জানাবে। আর বাই বাই, আজকের মতো এখানেই বাই বাই, টাটা, ভালো থেকো বন্ধুরা, সবার জন্য আশীর্বাদ রইল।